Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে profit and loss, লাভ ক্ষতির যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে একটা বিশেষ ধরনের বা বিশেষ টাইপের অঙ্ক তোমাদেরকে করে দেখাবো। তো এই অঙ্কের ক্ষেত্রে সাধারণভাবে আমরা যেটা করি যে ক্রয়মূল্য সাধারণভাবে একশো শতাংশ করে ধরি। তো একশো শতাংশ ধরে করলে সেই ধরনের অঙ্কগুলো কী করে হবে, আর একশো শতাংশ না থেকে যদি কোনো কোনো ক্ষেত্রে ফ্র্যাকশান হিসাবে ধরা হয় বা একশো শতাংশ না হয় যদি কোনো কে ভগ্নাংশের পার্ট হিসাবে ধরা হয়, তাহলে সেই ধরনের অঙ্কগুলো আমরা কী করে করব সেটা আজকে আমরা দেখব। তো চলো সরাসরি আমরা অঙ্কে যাই এবং দেখে নিই এই ধরনের অঙ্কগুলো কীভাবে কত কম সময় করা সম্ভব হবে। তো প্রথম যে অঙ্ক দেখো, এই অঙ্কটাতে কি বলছে যে চল্লিশ শতাংশ দ্রব্যের দু শতাংশ লোকসান এবং বাকি অংশের চার শতাংশ লাভ হয়। যদি দুশো পঞ্চাশ টাকা মোট লাভ হয় তবে বস্তুটির ক্রয়মূল্য কত? তাহলে এখানে একটা জিনিস দেখো যে চল্লিশ শতাংশ একটা বস্তু রয়েছে বা একটা দ্রব্য যেটা রয়েছে, যে একটা বস্তুটার চল্লিশ শতাংশ কি হচ্ছে না, যেটা বলেছে যে দু শতাংশ লোকসানে বিক্রি করেছে এবং বাকি যে শতাংশ সেটা কি করেছে না চার শতাংশ লাভে করেছে। তাহলে এই ধরনের যখন অঙ্ক হবে দুটো জিনিস, সেটা হচ্ছে কত না প্রথমে হচ্ছে চল্লিশ শতাংশ যে কোনো একটা বস্তু বা যে দ্রব্য সেটা কি হচ্ছে চল্লিশ শতাংশ ও কি করেছে না দু শতাংশ কি করেছে না লোকসানে বিক্রি করেছে, ঠিক আছে, লোকসান হয়েছে। এবং বাকি যে শতাংশ, বাকি বলতে কি থাকবে, তো যদি আমরা একশোই ধরি তাহলে একশো থেকে আমরা চল্লিশ শতাংশ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে বাকি বলতে কত হবে না ষাট শতাংশ, এবং এই ষাট শতাংশ কি হচ্ছে না চার শতাংশ কি করেছে না লাভে বিক্রি করেছে। এই দুটো জিনিস এই কন্ডিশান দেওয়া আছে যে একটাই বস্তু বা একটাই দ্রব্য যেটার ক্ষেত্রে কি হচ্ছে না তার ফর্টি পার্সেন্ট দু শতাংশ লোকসানে করেছে, ঠিক আছে, এবং বাকি অংশ, বাকি অংশ বলতে কি আমরা সাধারণভাবে যেহেতু একশো শতাংশ ধরি পুরো বস্তুটাকে বা জিনিসটাকে, তাহলে সেক্ষেত্রে বাকি বলতে একশো মাইনাস চল্লিশ, তো সেক্ষেত্রে বাকি যে ষাট শতাংশ সেটা কি করছে না চার পার্সেন্ট লাভে বিক্রি করছে। তাহলে এইটার ক্ষেত্রে ক্রয় মূল্য কী করে হবে? তো এখানে একটা জিনিস দেখো, যখন এই ধরনের অঙ্ক থাকবে সেক্ষেত্রে আমরা সরাসরি প্রথমে করব যে যদি এক চল্লিশ শতাংশ হয়, চল্লিশ শতাংশ টু পার্সেন্ট যদি লোকসান করে তাহলে সেক্ষেত্রে কত লোকসান করবে না আশি লোকসান করবে, ঠিক আছে। তো যেহেতু লোকসান আছে সেই কারণে কি করব না মাইনাস এইট্টি করব, চল্লিশ গুণিতক দুই তো চল্লিশ দুয়ে আশি, মাইনাস এইট্টি। আর পরেরটাতে বলছে কি না এটা লাভ করছে, তার মানে এক্ষেত্রে প্লাস হবে এবং কত হবে না বাকি রয়েছে ষাট শতাংশ, তাহলে ষাট গুণিতক চার, তো সেক্ষেত্রে কত হবে না ছ চারে চব্বিশ বা দুশো চল্লিশ হবে। তাহলে এই যে লোকসান করলো যদি টাকার দিক থেকে দেখি সেটা কত হচ্ছে না মাইনাস আশি টাকা, মানে আশি টাকা লোকসান করলো এবং পরে যে সিক্সটি পার্সেন্ট সেটা দুশো চল্লিশ টাকা লাভ করলো। কার উপরে না টোটাল যেখানে ক্রয়মূল্য যদি আমরা ধরি যে একশো শতাংশ বা একশো ইউনিট, ঠিক আছে। তো এখানে চল্লিশ আর এখানে ষাট, তার মানে টোটাল যে ক্ষতি এবং লাভ এটা কার উপরে না একশোর উপরে। তো সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে না দুশো চল্লিশ থেকে যদি আমরা আশি বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে একশো ষাট বাই একশো। তো সেক্ষেত্রে শূন্য শূন্য কেটে যাবে, তার মানে এক্ষেত্রে কত হবে সিক্সটিন বাই টেন, তার মানে এক্ষেত্রে হয়ে যাবে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং সেটা কি হবে না অবশ্যই প্রফিট হবে। তার কারণ কি না এখানে দেখো যে লোকসান হয়েছে আশি টাকা আর লাভ হয়েছে দুশো চল্লিশ টাকা, তার মানে আলটিমেটলি তার লাভ হয়েছে কত না একশো ষাট টাকা। তার মানে টোটাল এই ট্রানজ্যাকশানে তার কী হয়েছে না লাভই হয়েছে এবং একশো ষাট টাকা যখন ক্রয় মূল্য হচ্ছে কত না একশো বা হান্ড্রেড পার্সেন্ট, তাহলে একশো ষাট বাই একশো, তো সেক্ষেত্রে প্রফিট কত হবে না ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট হচ্ছে প্রফিট। এখন অঙ্কে বলে দিয়েছে এবং সেটা কি বলেছে যে এই ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট আমার যেটা প্রফিট বেরিয়েছে সেটা এখানে অঙ্কে বলে দিয়েছে যে তার মোট লাভ হয়েছে কত না দুশো পঞ্চাশ টাকা। তার মানে এই ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্টের মান হচ্ছে কত না দুশো পঞ্চাশ টাকা। তাহলে আমাকে প্রশ্নে বের করতে বলেছে যে ক্রয় মূল্য কত, আর ক্রয় মূল্য মানে আমরা সবসময় কত জানি না একশো শতাংশ, যেটা এখানেও করেছিলাম চল্লিশ আর এখানে ষাট। তো সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্টের মান যদি দুশো পঞ্চাশ হয় তাহলে সেক্ষেত্রে একশো শতাংশ বা যেটা ক্রয় মূল্য বের করতে বলেছে তার মান কত হবে না দুশো পঞ্চাশ divided by one point six into সেক্ষেত্রে কত হয়ে যাবে না একশো দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে এক্ষেত্রে দেখো এখানে যদি আমরা পয়েন্টটাকে তুলে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না এখানে একটা আমরা শূন্য দিয়ে দিতে পারি, ঠিক আছে। তাহলে চার দিয়ে কাটলে চার চারে ষোলো, এখানে হাজারকে যদি চার দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে দুশো পঞ্চাশ, দুই দিয়ে কাটলাম দুই হবে, এখানে কত হবে একশো পঁচিশ, আর এই দুই দিয়ে যখন এখানে কাটবো তাহলে এখানেও একশো পঁচিশ, তাহলে এখানে কত হচ্ছে দেখো না এখানে হচ্ছে একশো পঁচিশ আর একশো পঁচিশ, তো একশো পঁচিশকে একশো পঁচিশ দিয়ে গুণ করার অর্থ হচ্ছে একশো পঁচিশের স্কোয়ার, আর একশো পঁচিশের স্কোয়ার মানে কি তোমরা যারা জানো আমার ভিডিও দেখেছো তারা কি হচ্ছে না পাঁচের জন্য কত হবে না পাঁচ পাঁচে পঁচিশ হবে ডান দিকে, আর এখানে কি হবে বারোর পরের ফিগার তেরোর সঙ্গে আমাকে গুণ করতে হবে। তো বারোর সঙ্গে তেরো গুণ করলে কত হবে বারো বারো একশো চুয়াল্লিশ প্লাস বারো, তো একশো ছাপ্পান্ন, তাহলে one five six two five, তার মানে এক্ষেত্রে তার কত হয়ে যাচ্ছে ক্রয়মূল্য যেটা বের করতে বলেছিল সেটা হচ্ছে কত না পনেরো হাজার ছশো পঁচিশ টাকা। তাহলে এই ধরনের যখন অঙ্ক থাকবে কোনো একটা দ্রব্য বা কোনো একটা বস্তু যখন দুটো পার্টে একটা পার্ট কিছুটা পার্ট তার লোকসানে হচ্ছে এবং কিছুটা পার্ট তার লাভ হচ্ছে, তো সেক্ষেত্রে ওভারঅল যখন লাভ বা ক্ষতির কথা বলবে সেক্ষেত্রে আমরা বের করে নেব তার কত হচ্ছে এবং সেই পার্সেন্টেজ সেটা লাভের প্রফিটের হতে পারে বা লসের হতে পারে, সেটা যেটা দেওয়া থাকবে সেখান থেকে খুব সহজে আমরা তার যে ক্রয়মূল্য বা একশো শতাংশ কত সেটা আমরা বের করতে পারবো। যেমন এই অঙ্কের ক্ষেত্রে একশো শতাংশ বা ক্রয়মূল্যের মান কত হয়েছে না পনেরো হাজার ছশো পঁচিশ টাকা। এবারের অঙ্ক দেখে নিই, বলছে কোনো বস্তুর দুয়ের তিন অংশ ছ শতাংশ লাভে এবং বাকি অংশ তিন শতাংশ লোকসানে বিক্রি করা হলো।
যদি মোট লাভ পাঁচশো চল্লিশ টাকা হয় তবে বস্তুটির ক্রয় মূল্য কত? তো এখানে দেখো আগের যে অঙ্ক ছিল সেখানে কি ছিল না পার্সেন্টেজে ছিল, যে একটা সার্টেন পার্সেন্টেজ লাভে করছে, বাকি যে পার্সেন্টেজ যেটা থাকছে সেটার ক্ষেত্রে কী হচ্ছে লোকসানে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বস্তুটির বা যে কী ছিল না ক্রয় মূল্য বের করতে বলেছিল, সেক্ষেত্রে আমরা কি করেছিলাম না যেটা ক্রয় মূল্য সেটা হচ্ছে কত না একশো শতাংশ। কিন্তু এখানে কিন্তু শতাংশ নেই, এখানে কি দিয়েছে না ফ্র্যাকশানে দিয়েছে, এবং সেই ফ্র্যাকশানটা কত না প্রথমে বলে দিয়েছে যে দুইয়ের তিন অংশ। এই দুইয়ের তিন অংশ সে কি করেছে প্রথমে না দুইয়ের তিন অংশ হচ্ছে না ছ শতাংশ লাভ করেছে, সিক্স পার্সেন্ট কী করেছে না প্রফিট করেছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে একটা যে জিনিস রয়েছে বা যে বস্তু রয়েছে তার যদি তিন ভাগের দু ভাগ যদি সিক্স পার্সেন্ট সে লাভ করে তাহলে বাকি কত থাকবে না তিন অংশের মধ্যে দু অংশ চলে গেছে, আর বাকি থাকলে থাকবে কত না এক অংশ, তার মানে সেটা কত হবে না একের তিন অংশ। সেটার ক্ষেত্রে কি বলেছে না এটার ক্ষেত্রে লোকসান করেছে এবং সেই লোকসানটা কত না তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট সেক্ষেত্রে কি করেছে না লোকসান করেছে। তো অঙ্কের মধ্যে এই দুটোই দেওয়া আছে, যেটা আগের ক্ষেত্রে পার্সেন্টেজে ছিল এখানে ফ্র্যাকশানে দিয়েছে যে দুইয়ের তিন অংশ ছ পার্সেন্ট লাভ করেছে, বাকি অংশ তিন পার্সেন্ট কী করেছে না লোকসান করেছে। তো এক্ষেত্রে আমরা সরাসরি বলবো সেটা হচ্ছে কি যে এখানে দু ভাগ আর এখানে হচ্ছে কত না এটা হচ্ছে দু ভাগ এবং আরেকটা কি হচ্ছে না এটা হচ্ছে এক ভাগ। এই তিন ভাগের মধ্যে দু ভাগ কী করেছে লাভ করেছে, আর তিন ভাগের মধ্যে এক ভাগ কী করেছে না তিন পার্সেন্ট কী করেছে লোকসান করেছে। তাহলে এক্ষেত্রে কী করব না আগের ক্ষেত্রে পার্সেন্টেজ ছিল, এখানে পার্সেন্টেজ নেবো না, যে ভাগটা আছে সেটা সরাসরি দু ভাগ হচ্ছে ছ পার্সেন্ট, তার মানে সেক্ষেত্রে কত হবে না ছ দুয়ে বারো। তো এক্ষেত্রে প্লাস দিচ্ছি না, কিছু না থাকার অর্থ হচ্ছে প্লাস, তার মানে বারো টাকা এক্ষেত্রে কী হচ্ছে লাভ হচ্ছে। আর এখানে কত না এক অংশ তিন পার্সেন্ট লোকসান হয়েছে, তার মানে একের সঙ্গে তিন গুণ করবো এক তিনে তিন, এবং এই তিনটা কী হয়েছে না লোকসান করেছে, ঠিক আছে, নিচের দিকে আছে মানে লোকসান আর এটা হচ্ছে কি না লাভ। তাহলে প্রথমটার ক্ষেত্রে তার বারো টাকা লাভ হয়েছে এবং পরেরটার ক্ষেত্রে যেটা ওয়ান থার্ড, দুইয়ের তিন চলে গেলে আর থাকবে কত একে তিন, সেটা তিন পার্সেন্ট লোকসান করেছে মানে তিন টাকা লোকসান করেছে। তো সেটা কার উপরে হবে না আগের অঙ্কের ক্ষেত্রে যেটা করেছিলাম সাধারণভাবে ক্রয়মূল্য যেটা হান্ড্রেড বা একশো শতাংশ ধরা হয়, এক্ষেত্রে কিন্তু একশো শতাংশ ধরবো না, এক্ষেত্রে কী করবো না এখানে ভাগ হিসাবে কত না টোটাল হচ্ছে তিন ভাগ, তিন ভাগের মধ্যে এটা দু ভাগ আর এটা হচ্ছে তিন ভাগের মধ্যে এক ভাগ, তো টোটাল ভাগ হচ্ছে কত না তিন ভাগ। তাহলে এক্ষেত্রে আমরা কত দিয়ে ভাগ করব একশো দিয়ে নয়, এক্ষেত্রে আমরা ভাগ করব কত না স্রেফ তিন দিয়েই আমরা ভাগ করব। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে সেক্ষেত্রে কত হবে বারো থেকে তিন গেলে কত হয়ে যাচ্ছে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে কত হবে না তিন পার্সেন্ট, এবং এই তিন পার্সেন্ট কী হচ্ছে না অবশ্যই কী হচ্ছে না প্রফিট হচ্ছে। তার কারণটা কি না এখানে বারো টাকা প্লাস আর তিন টাকা মাইনাস, তার মানে বারো টাকা লাভ হচ্ছে তিন টাকা লোকসান হচ্ছে, আলটিমেটলি প্লাস মাইনাস করে তার কি হচ্ছে ন টাকা লাভ হচ্ছে, কার উপরে তিন টাকার উপরে, তার মানে নয় বাই তিন, তো সেক্ষেত্রে কী হবে তিন দিয়ে কেটে যাবে, তো সেক্ষেত্রে আমাদের কি হয়ে যাচ্ছে না তিন পার্সেন্ট প্রফিট হচ্ছে।
ঠিক আছে? তো এই যে তিন পার্সেন্ট, এই তিন পার্সেন্ট যে প্রফিট হচ্ছে সেইটা এখানে পার্সেন্টেজের দিক থেকে তিন পার্সেন্ট, আর অঙ্কে বলেছে তার ওভারঅল বা তার মোট লাভ কত হয়েছে না পাঁচশো চল্লিশ টাকা হয়েছে। তার মানে এই তিন পার্সেন্ট মানে হচ্ছে কত না পাঁচশো চল্লিশ টাকা। আর ক্রয় মূল্য, যখন পার্সেন্টেজের কথা বলছি, যখন ক্রয় মূল্য হবে তখন কিন্তু আমাকে সবসময় কত ধরতে হবে না একশো শতাংশই ধরতে হবে। তাহলে আমাদের ক্রয় মূল্য যেটা আছে সেটা হচ্ছে কত একশো শতাংশ, তার মান কত হয়ে যাবে না তিন পার্সেন্ট যদি পাঁচশো চল্লিশ হয় তাহলে সেক্ষেত্রে পাঁচশো চল্লিশকে আমরা তিন দিয়ে ভাগ করব। আর যেহেতু ক্রয় মূল্য বের করতে হবে তো সেক্ষেত্রে একশো শতাংশ দিয়ে আমরা কি করব না গুণ করে দেবো। তাহলে তিন দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কী হবে না আঠারো তিনে চুয়ান্ন, একশো আশি হবে। তো একশো আশি গুণিতক একশো, তার মানে সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে উত্তর না আঠারো হাজার টাকা। তার মানে যেটা বলেছিল যে বস্তুটির ক্রয়মূল্য কত, তো বস্তুটির ক্রয়মূল্য হচ্ছে কত না আঠারো হাজার টাকা। তাহলে তোমরা বুঝতেই পারলে যে আগের যে অঙ্কটা ছিল যে লাভ ক্ষতির অঙ্ক, সেক্ষেত্রে সবসময় যে ক্রয়মূল্য সবসময় একশো শতাংশ হবে তা কিন্তু নয়, যেমন অঙ্ক থাকবে ঠিক সেভাবেই এখানে একটা পার্টিকুলার বস্তুকে দুটো পার্টে করা হচ্ছে, একটা কিছুটা পোর্শন হচ্ছে কি না লাভে হচ্ছে বা লোকসানে হচ্ছে, এবং আর একটা একটা যদি লাভ হয় তাহলে আর একটা লোকসান হচ্ছে, ওভারঅল তার লাভ বা ক্ষতি বলছে। তো এখানে ওভারঅল যেমন প্রফিট হচ্ছে, কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে বলবে যে তার টোটাল কত হয়েছে না এত টাকা তার ক্ষতি হয়েছে, তাহলে সেক্ষেত্রে যে ক্ষতিটা বের হবে তাহলে সেক্ষেত্রে তখন মাইনাসের ভাগটা কী হবে বেশি হবে। তো সেক্ষেত্রে আমরা ধরে নেব যে এত পার্সেন্ট যদি হয় তাহলে ক্ষতি হয়, তাহলে সেক্ষেত্রে একশো শতাংশের মান কত হবে, তো সেটা আমরা সেভাবে বের করতে পারবো। তো এনিহাউ আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যখন থাকবে সেক্ষেত্রে দুটোভাবে থাকতে পারে, একটা আছে শতাংশের দিক থেকে থাকবে এবং আর একটা ফ্র্যাকশান বা ভগ্নাংশের দিক থেকে থাকবে। যখন শতাংশের দিক থেকে থাকবে তখন সেক্ষেত্রে আমরা কত দিয়ে ভাগ করব, একশো দিয়ে ভাগ করব। আর যখন ফ্র্যাকশানে থাকবে, এটা যদি দুইয়ের তিন না থেকে যদি কত থাকতো যে দুইয়ের সাত বলেছে, তাহলে সেক্ষেত্রে টোটাল আমরা কতটা ধরবো না সাত ভাগ ধরবো। দুইয়ের সাত মানে কি, একটা হচ্ছে সাত ভাগের দু ভাগ, তাহলে বাকি কত থাকবে না পাঁচ ভাগের সাত ভাগ, সাত ভাগের মধ্যে পাঁচ ভাগ, এক হচ্ছে দুইয়ের সাত, তাহলে বাকি থাকবে কত না পাঁচের সাত। তো সেক্ষেত্রে আমরা কত দিয়ে ভাগ করব না সাত দিয়ে ভাগ করব, একশো দিয়ে কিন্তু নয়। তাহলে দুটো টাইপেরই অঙ্ক, ফ্র্যাকশান দিয়ে থাকলে আমরা এভাবেই করব, আর যখন পার্সেন্টেজে থাকবে তখন আগে যে অঙ্কটা করলাম ঠিক সেভাবেই করব। তাহলে এই ধরনের অঙ্ক করতে আমাদের আর কোনো রকম কোনো অসুবিধে হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এরপরে তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা এই ধরনের ভিডিও পেতে চাইলে বা যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তোমাদের, তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।